এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে সিগনেচার অ্যানিমেশন ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে কিন্তু কম্পিউটারের বড় বড় সফটওয়্যারের প্রয়োজন হয়, অ্যাডোবি প্রিমিয়ার প্রো প্রয়োজন হয়। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Grok AI use করে সম্পূর্ণ ফ্রিতে একদম 1 মিনিটে আপনারা এই ধরনের একটা সিগনেচার ইন্ট্রো অ্যানিমেশন তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আপনারা পিক্সআর্ট অথবা পিক্সেল ল্যাব যে কোনো একটা অ্যাপ ওপেন করে নিতে পারেন। তো আমি প্রথমে এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করলাম। তারপরে এখান থেকে আমরা এই যে এই আইকনটা আছে এখানে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা এই কালারে চলে আসবো এবং এখান থেকে আমরা ব্ল্যাক কালার নিয়ে নেবো। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। ওকে, তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করবো। এবারে এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবো এবং এখান থেকে টেক্সট যে অপশনটা আছে টেক্সট অপশনে ক্লিক করব এবং নিউ টেক্সটের উপর আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে আপনারা যে নামে সিগনেচার অ্যানিমেশন লোগো তৈরি করতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দিবেন। তো আমি এটা লিখে দিলাম রাব্বিস ব্লগ। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকে, এবার এখানে আমরা ঠিক মিডল পজিশনে নিয়ে আসবো এবং এখান থেকে এই যে এই আইকনটা আছে এটাতে ক্লিক করব এবং এইখানে আসার পরে এখানে রিলেটিভ পজিশন অপশনে ক্লিক করে এটাকে একদম মাঝামাঝি বসিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা চলে আসবো ফন্টে। তো ফন্ট অপশনে চলে আসবো এবং এখানে আসার পরে আমরা কিছু সিগনেচার ফন্ট ইউজ করব। তো আপনারা গুগলে সার্চ করলে অনেক সিগনেচার ফন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। তো আমরা এখান থেকে একটা সিগনেচার ফন্ট ইউজ করব। তো আমি এখান থেকে জাস্ট এই ফন্টটাকে এখানে ইউজ করলাম। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করব। তো এটাকে আপনার মতো করে আপনি একটু বড় ছোটো করে নিতে পারেন। তো আমি এটাকে একটু বড় করে নিলাম। দেন এবং এটাকে আমরা আবারও রিলেটিভ পজিশনে ক্লিক করে একদম মাঝামাঝি নিয়ে আসবো। তারপরে এবার এখান থেকে জাস্ট সেভ আইকনে ক্লিক করবো এবং সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা আলট্রাটা সিলেক্ট করব। তারপরে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা আমরা গ্যালারিতে সেভ করে নেব। এবার আমরা যে গ্রকের যে অ্যাপটা আছে আমরা এই অ্যাপটা ওপেন করব। তো গ্রক অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা তাদের যে ওয়েবসাইট আছে আপনারা চাইলে সেই ওয়েবসাইট দিয়েও এখানে প্রবেশ করতে পারেন। তো আমি গ্রক অ্যাপটা ওপেন করলাম। ওকে, গ্রক অ্যাপটা ওপেন করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে যে ক্রিয়েট ভিডিও অপশনটা আছে এখানে ক্লিক করব এবং এখানে আসার পরে আমরা উপরে আমাদের গ্যালারির ছবিগুলো দেখতে পাবো। তো এখান থেকে আমরা একটু আগে যে ফটোটা সেভ করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার ফটোটা দেখবেন আপলোড হচ্ছে। তো এখান থেকে দেখবেন টাইপ টু কাস্টম এখানে ক্লিক করবেন। এখানে আপনারা শুধু লিখে দিবেন জাস্ট Signature Style animation, ঠিক আছে। তারপরে এখান থেকে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করে দেবেন এবং সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন, দেখবেন এটা আপলোড হচ্ছে এবং আপনার ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হতে শুরু করবে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে একটা অসাধারণ সিগনেচার লোগো অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। তো আপনার যদি এটা পছন্দ না হয় তো এখান থেকে আবার অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আবার সেন্ড করবেন। তো আবার সেন্ড করলে দেখা যায় আপনাকে অন্যরকম আরেকটা ভিডিও জেনারেট করে দিবে।
ওকে, তো দেখতেই পাচ্ছেন আর একটা নতুন স্টাইলে আর একটা অ্যানিমেশন আমাদেরকে এখানে তৈরি করে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর জন্য এখান থেকে চমৎকার চমৎকার অ্যানিমেশন লোগো তৈরি করে নিতে পারবেন। তারপরে এখান থেকে জাস্ট যে ডাউনলোড আইকনটা আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে এই ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তো এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।